আবারও রাফায় ভয়াবহ বিস্ফোরণে ইসরায়েলি সেনা হতাহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মাটির নিচের ড্রোন ঘাঁটি দেখালো ইরান। এবার যুদ্ধবিরতি ঘোষণার 3 ঘন্টা পরই কাশ্মীরে হামলার খবর। এদিকে ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় নিহত অন্তত 27 জন। আরো জানিয়ে দিব, এবার পাকিস্তানের পাল্টা জবাবের প্রশংসা করেছে তুরস্ক। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টা পাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। এবার ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব পুতিনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইয়েমেনে বিমান হামলা বন্ধের ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার রাফায় ভয়াবহ বিস্ফোরণে ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণে রাফা শহরে এক বিস্ফোরণে ইসরায়েলি সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের বেশ কিছু সদস্য নিহত ও আহত হয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, গোলানি ব্রিগেডের সেনারা একটি ভবন উড়িয়ে দিতে গিয়ে ওই বিস্ফোরণের শিকার হন। এদিকে এ ঘটনার উপর বর্তমানে ইসরায়েলি গণমাধ্যমে নিষেধাজ্ঞা জারি রয়েছে, সেই সঙ্গে সরকারিভাবেও কোনো মন্তব্য দেওয়া হয়নি। তবে রাফা শহরের প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানিয়েছেন, সেখানে একটি বড় ধরনের বিস্ফোরণ ঘটে। পরে ইসরায়েলি হেলিকপ্টার এসে হতাহত সেনাদের উদ্ধার করে নিয়ে যায়। অনেকে মনে করছেন সেখানে ধ্বংসস্তূপের নিচে এখনো ইসরায়েলি সেনা আটকে রয়েছেন। এলাকাটিতে তীব্র সংঘর্ষ চলছে বলেও তারা জানান। এদিকে হামাস জানিয়েছে, রাফা শহরের পূর্বে আল জেনেইনা এলাকায় তাদের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর সঙ্গে অনেকটা মুখোমুখি তীব্র সংঘর্ষে লিপ্ত রয়েছে। আল জাজিরার প্রতিনিধিও বলেছেন, ইসরায়েলি বাহিনীর পক্ষে নিহত ও আহতদের ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া কঠিন হয়ে পড়েছে, কারণ সেখানে প্রচন্ড লড়াই চলছে। এদিকে মাটির নিচে ড্রোন ঘাঁটি দেখালো ইরান। মাটির নিচে বিশাল ড্রোন ঘাঁটি গড়ে তুলেছে ইরান। এবার সেই গোপন ড্রোন ঘাঁটি সবার সামনে উন্মোচন করল মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে, ঘাঁটিটি আধুনিক প্রযুক্তিতে সজ্জিত, যুক্ত হয়েছে নতুন প্রজন্মের ড্রোন প্রযুক্তি, যা দ্রুততার সঙ্গে শত্রুর অবস্থান শনাক্ত ও হামলার সক্ষমতা রাখে। তেহরান বলছে, সমুদ্রপথে আক্রমণ প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ঘাঁটিটি। স্থানীয় সময় গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত হয় ভূগর্ভস্থ এক ড্রোন ঘাঁটির ভেতরে চিত্র। যদিও এ দৃশ্যের সময় স্থান অজানা, তবে বার্তা স্পষ্ট, যুদ্ধের জন্য প্রস্তুত তেহরান। ঘাঁটিতে পরিদর্শনে যান দেশটির বিপ্লবী গার্ড বাহিনী IRGC প্রধান হুসেইন সালামি ও নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি। আন্ডারগ্রাউন্ড এই ঘাঁটির ভেতর থেকে তোলা একটি ভিডিও ফুটেজ সম্প্রচার করা হয়। তাতে দেখা যায় ছোট বড় বিভিন্ন ধরনের ড্রোন, যেগুলো সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে। গোটা ঘাঁটি নির্মিত হয়েছে গোপনীয়তা বজায় রেখে। এবার যুদ্ধবিরতি ঘোষণার 3 ঘন্টা পরই কাশ্মীরে হামলার খবর। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির ঘোষণার মাত্র 3 ঘন্টা পরই ফের সীমান্তে উত্তেজনার খবর পাওয়া গেল। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শ্রীনগর সহ একাধিক জায়গায় গোলাগুলির শব্দ পেয়েছে সেখানকার বাসিন্দারা। যদিও যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে ভারত ও পাকিস্তানের সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, শনিবার রাতে জম্মু কাশ্মীরের শ্রীনগরে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় সময় রাত ৮টা ৫৩ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ওমর আবদুল্লাহ লেখেন, যুদ্ধবিরতি কি হলো? শ্রীনগরে আবারও বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। রাত ৯টা ১০ মিনিটে তিনি আরও একটি পোস্টে লেখেন, সত্যিই কোনো যুদ্ধবিরতি হয়নি। শ্রীনগরের কেন্দ্রস্থলে আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো সক্রিয়। এর আগে তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে ভারত ও পাকিস্তানের সম্মত হওয়ার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় নিহত হয়েছেন অন্তত ২৭ জন। গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় গত ২৪ ঘন্টায় আরও ২৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৮৫ জন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজায় ইসরায়েলের টানা হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ৫২,৭৮৭ জন ফিলিস্তিনি আর আহত হয়েছেন ১,১৯,৩৪৯ জন। মন্ত্রণালয় আর জানিয়েছে, বহু মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন, তবে টানা হামলার কারণে উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গত ১৮ মার্চ ইসরায়েল আবারও গাজায় সামরিক অভিযান শুরু করে, যার পর থেকে নতুন করে ২,৬৭৮ জন নিহত ও ৭,৩০৮ জন আহত হয়েছেন। এই হামলায় জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিকে ভেঙে দিয়েছে। উল্লেখ্য, ২০২৩ সালের নভেম্বরে আন্তর্জাতিক ফৌজদারি আদালত গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সূত্র আনাদুলু এজেন্সির।
এবার পাকিস্তানের পাল্টা জবাবের প্রশংসা করেছে তুরস্ক। ভারতীয় হামলার পর পাকিস্তানের পাল্টা জবাবের প্রশংসা করেছে তুরস্ক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করার সময় এ প্রতিক্রিয়া আসে। ডনের লাইভ প্রতিবেদন অনুসারে এক্স পোস্টে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গত রাতের ভারতীয় আগ্রাসন এবং পাকিস্তানের পরবর্তী প্রতিক্রিয়ার পর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে এই অঞ্চলের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন। বিবৃতিতে বলা হয়, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের সংযত ও সংযত প্রতিক্রিয়ার প্রশংসা করেছেন। উভয় নেতাই ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখতে সম্মত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশীর চলমান সামরিক সংঘাতের তীব্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাকিস্তানের সশস্ত্র বাহিনী অপারেশন বুনিয়ান উন মারসুস নামে একটি বৃহৎ পরিসরে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। ইতোমধ্যে বিভিন্ন অঞ্চলে ২০টিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। শনিবার জিও নিউজকে ইসলামাবাদের জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টা পাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। টানা কয়েকদিন হামলা পাল্টা হামলার পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ ৪৮ ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তানও অবিলম্বে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে এই ঘোষণার পরও যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টা পাল্টি অভিযোগ করেছে ভারত ও পাকিস্তান। ভারতের অভিযোগ, যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘনের ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করে বরং ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে। ইসলামাবাদ বলেছে, তাদের দেশ যুদ্ধবিরতি বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। রবিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা ও the news international. রবিবার ভোরে এক বিবৃতিতে পাকিস্তান জানিয়েছে, ভারতের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে তারা পূর্ণ নিষ্ঠার সঙ্গে অঙ্গীকারবদ্ধ। যদিও এর আগে শনিবার দিবাগত রাতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে পাল্টা হামলার কথা জানায়। এবার ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, কোনো বিলম্ব ছাড়াই ১৫ মের মধ্যেই এটি শুরু হওয়া উচিত। খবর বিবিসির। ভ্লাদিমির পুতিন বলেছেন, আমরা সিরিয়াস আলোচনা চাই, সংঘাতের মূল কারণ উপড়ে ফেলতে এবং একটি দীর্ঘস্থায়ী ও টেকসই শান্তির দিকে এগিয়ে যাওয়া শুরু করতে চাই। রাশিয়ার স্থানীয় সময় শনিবার গভীর রাতে ক্রেমলিন থেকে দেওয়া বিরল এক ভাষণে এসব কথা বলেছেন তিনি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ ইউরোপীয় নেতারা ইউক্রেন সফর করে রাশিয়াকে ৩০ দিনের শর্তহীন যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হওয়ার আহ্বান জানানোর পর পুতিন এমন প্রস্তাব দিলেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বিষয়টি নিয়ে মস্কো চিন্তা করবে বলে জানিয়েছিলেন। তবে তিনি সতর্ক করে বলেছিলেন, কোনো ধরনের চাপ দেওয়া হবে নিতান্তই অর্থহীন। এদিকে পুতিন তার বক্তব্যে বলেছেন, তিনি তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে আলোচনা হওয়া উচিত বলে যে প্রস্তাব দিয়েছিলেন সেটিকে এখনো উড়িয়ে দিচ্ছেন না। তিনি বলেন, রাশিয়া ও ইউক্রেন নতুন যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে। এ বিষয়ে রোববার তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে বিস্তারিত আলোচনা করবেন বলেও জানিয়েছেন। এদিকে ইয়েমেনে বিমান হামলা বন্ধের ঘোষণা ট্রাম্পের। মধ্যপ্রাচ্য ইস্যুতে হঠাৎই বড় পরিবর্তন এসেছে মার্কিন নীতিতে। ইয়েমেনে বিমান হামলা বন্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে এই ঘোষণা দেন তিনি। ওভাল অফিসে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে বৈঠকের পর ট্রাম্প বলেন, মার্কিন শর্তে রাজি হয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা। এখন থেকে সশস্ত্র গোষ্ঠীটি বাণিজ্যিক জাহাজে হামলা বন্ধ রাখবে। তারই ফলশ্রুতিতে ইয়েমেনে বিমান হামলা বন্ধ করবে যুক্তরাষ্ট্র। এ ঘটনাকে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে বড় পদক্ষেপ আখ্যা দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, গতকাল রাতে আমরা দারুণ সুসংবাদ পেয়েছি। হুতিরা আর যুদ্ধ চায় না, আর আমরা এই সিদ্ধান্তকে সম্মান জানাই। আমরা ইয়েমেনে বিমান হামলা করব না, তারাও জাহাজগুলোতে আর হামলা করবে না।